যদি আপনার শিশুর বয়স সাত বছরের বেশি হয় তাহলে UIDAI নিয়ম অনুসারে আধারের বায়োমেট্রিক আপডেট করতে হবে, নাহলে নিষ্ক্রিয় হতে পারে আপনার শিশুর আধার কার্ড, ফলে বন্ধ হতে পারে একাধিক গুরুত্বপূর্ণ পরিষেবা। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি আপনার শিশুর আধার কার্ড কোথায় কোথায় ব্যবহার করা হয়, আধারের বায়োমেট্রিক আপডেটের জন্য কি কি ডকুমেন্টসের প্রয়োজন, কোনো চার্জ দিতে হবে কিনা এবং কিভাবে এই আধারের বায়োমেট্রিক আপডেট করবেন। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত ব্যক্তিদের সাথে যাদের শিশুর বয়স সাত বছরের বেশি। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক এবং হাইপ ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুতে দেখে নেওয়া যাক আপনার শিশুর আধার কার্ড কোথায় কোথায় ব্যবহার করা হয়। স্কুলে ভর্তি, সরকারি প্রকল্পে বিনিয়োগ, ব্যাংক অ্যাকাউন্ট ওপেন, স্বাস্থ্য পরিষেবা, রেশন কার্ডের ইকেওয়াইসি, নতুন পাসপোর্ট তৈরি, ঠিকানার প্রমাণপত্র এবং একাধিক প্রকল্পের সুবিধা পেতে ব্যবহার করা হয়। আধারের বায়োমেট্রিক আপডেটের জন্য শিশুর কি কি ডকুমেন্টসের প্রয়োজন, স্কুল সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট এবং পাসপোর্ট ছবি। অভিভাবকের প্রমাণপত্র হিসাবে আপনি Aadhaar card, PAN card, passport এবং ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করতে পারেন। ঠিকানার প্রমাণপত্র হিসাবে জল, বিদ্যুৎ বা টেলিফোনের বিল ব্যবহার করতে পারেন। তবে এনআরআই শিশুদের আধারের বায়োমেট্রিক আপডেটের জন্য বৈধ ভারতীয় পাসপোর্ট প্রমাণপত্র হিসাবে দেখাতে হবে। যদি আপনার শিশুর বয়স সাত থেকে পনেরো বছরের মধ্যে হয় তাহলে আধারের বায়োমেট্রিক আপডেটের জন্য আপনাকে একশো টাকা চার্জ দিতে হবে। কিভাবে এই আধারের বায়োমেট্রিক আপডেট করবেন, এর জন্য প্রথমে আপনাকে আধারের ওয়েবসাইটে একটি স্লট বুক করতে হবে এবং ওই নির্দিষ্ট দিনে আপনার শিশু এবং প্রয়োজনীয় ডকুমেন্টসের সাথে আধার সেবা কেন্দ্রে আধারের বায়োমেট্রিক আপডেট করতে পারবেন। এছাড়াও আধারের কোন ডকুমেন্টস কতবার আপডেট করা যায় জানতে এই ভিডিওটি অবশ্যই দেখুন।